চাকরি পাওয়ার মূল মন্ত্র হচ্ছে যে কনসিস্টেন্সি। হ্যাঁ, কনসিস্টেন্সি মানে সফ ধারাবাহিকতা সফলতার সত্য। ধরো আমি যখন দু হাজার উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছয় বছর বই না কিনে বা বই যেগুলো কিনছি সেগুলো না পড়ে অনলাইন ফ্রি ক্লাসের পিছনে ঘুরেছি, ওগুলো করেছি। আমি দেখেছি যে আমার দৈনিক আট ঘন্টা প্লাসের ও আমার পড়াশোনা হচ্ছে, কিন্তু আলটিমেটলি কোনো পড়াশোনাই হচ্ছে না। কারণ এখান থেকে এ টপিক্স, ওখান থেকে এ টপিক্স, এখান থেকে এ টপিক্স, এভাবে হবে না। কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে কোন টপিক্স থেকে আসে, আর হচ্ছে যে সিলেবাস কাভার হয়েছে কিনা, যেমন যে যে টপিক্সগুলো আছে ওই ওই টপিক্সগুলো আমি পড়েছি কিনা, সিলেবাসটা আমি কনসিস্টেন্সি ধারাবাহিকভাবে আমি সিলেবাসটা কভার করতে পেরেছি কিনা সেটাই দেখতে হবে। আমি আজকে অনলাইনে আজকে ওই টপিক্সটা পড়লাম, ওইটা পড়লাম, এটা পড়লাম। আরেকটা ছিল যে আমি খাতায় নোট করেছি কিন্তু আমি রিভিশন করি নাই, এটা হচ্ছে আমার আরেকটা হচ্ছে যে পয়েন্ট, যে আমি আজকে আজকে আমি BCS এর জন্য পড়লাম, কালকে BCS টা পরীক্ষা দিলাম, তারপর এখানে আলটিমেটলি ভালো করলাম না, কালকে তারপর ব্যাংকে ট্রান্সফার করে ফেললাম প্রিপারেশানটা, ওখানে কোর্স কেনা শুরু করলাম, ওইটাও এবার কমপ্লিট করলাম না, মানে দশ বিশ পার্সেন্ট কমপ্লিট করে আমি মানে আশি পার্সেন্টে কোর্সটা কমপ্লিট করছি না বা সিলেবাসটা কাভার করছি না, তাহলে আমার জন্য এটা হচ্ছে না। তারপর হলো যে নিবন্ধন, নিবন্ধন যেহেতু চারবার রিটেন দিয়েছি, সতেরো আঠারোতম গণিত, তো এখন আজকে নিবন্ধন এটা পড়তেছি ওইটা করতেছি, ওই টিচারের কাছ থেকে কোর্স কিনতেছি, ও না ওই বইয়ের ইউটিউব চ্যানেল দেখতেছি, কিন্তু যে ম্যাথগুলো আমি করেছি সেগুলো আমি রিভিশন করেছি কিনা, প্র্যাকটিস করেছি কিনা এবং রিকল করেছি কিনা, এই জিনিসটা না। যেমন অনেকগুলো ধরো একটা ব্যাড পারসন যদি অনেকগুলো রিলেশানে জড়াই যায়, তাহলে কিন্তু আলটিমেটলি সে একটাও আর দিন শেষে পায় না, একটাও। এই জন্য অনেকগুলো জবে অ্যাপ্লাই করা বা সবগুলোই পড়াশোনা করা, যেমন বেসিক ক্লিয়ার না করে, বেসিক যেমন আমি বাংলা ব্যাকরণ বেসিক ক্লিয়ার করলাম না, ভোকাবুলারি সাইডটা আমি ব্যাংকের জন্য নিজেকে ইমপ্রুভ করলাম না, যে আর ধরো ব্যাকরণ সাইডটা ইংলিশ গ্রামারটা ইমপ্রুভ করলাম না, কোশ্চেন প্যাটার্ন কীভাবে আসছে। এখন কিন্তু বর্তমানে চার পাঁচ বছরে কিন্তু কোশ্চেন প্যাটার্ন প্রত্যেকটা কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে। BCS বলো, ব্যাংক বলো, নিবন্ধন বলো, অডিটর বলো, পরিসংখ্যান বলো, শিক্ষা প্রকৌশল বলো, প্রাইমারি বলো, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে, হার্ড কোশ্চেন হয়েছে। তার মানে তোমাকে চরম লেভেল অনেক স্টাডি করতে হবে এবং কনসিস্টেন্সি কষ্ট। আর একটা হচ্ছে আমার এখন বর্তমানে আরেকটা হচ্ছে যে আমি অনেকগুলো কোর্স কিনে ফেলেছি আমার কষ্টের টাকা দিয়ে। তো কেনার পরে আজকে আমি BCS এর একটা ভিডিও দেখছি, কালকে ও ব্যাংকের একটা ভিডিও দেখছি, ওই দিন প্রাইমারির একটা দেখছি, ওই দিন নিবন্ধনের একটা দেখছি। আলটিমেটলি আমার কিন্তু সিলেবাসটা বা প্রিপারেশন পার্সেন্টটা ঠিক হচ্ছে না, প্রিপারেশন পার্সেন্টটা আমার ঠিক হচ্ছে না। কারণ একটা সত্তর আশি পার্সেন্ট প্রিপারেশন তো যেতে হবে ব্যাংকের বড় বড়। একটা হচ্ছে রিটেন বেস প্রিপারেশন না নিয়ে যে কোনো জব হবে তোমার রিটেন রিটেন এক্সাম দিয়ে নাম্বারের উপর তোমার BCS, ব্যাংক, প্রাইমারি, নিবন্ধন সব পরীক্ষাই হবে বিসিএস লিখিত। তো এখন এই জন্য আমাদেরকে কী করতে হবে? হ্যাঁ, এ এখন লিখিতটা অনেকে কী করে, ব্যাংক দশ বিশটা প্রিলি টিকে গভর্নমেন্ট ব্যাংক, কিন্তু কখনোই রিটার্নটা হয় না এই জন্য। আর ব্যাংকে তো প্যানেল আছে, ভালো ফ্যাসিলিটিসও আছে। তবে বিসিএসের যেহেতু পদ কম বা অনেক লং টাইম প্রসেস, তো ওখানে রিটেনের সিলেবাসটা নিউজ পেপার পড়া বা focus writing, English free hand রাইটিংটা cover করা, ওগুলো একটা হচ্ছে লং টাইম প্রসেস। এগুলো আমি পরীক্ষার পন আর্গুমেন্ট লেখা ব্যাংকে পন দশ পনেরো দিন আগে যখন রিটার্ন ডেট দিবে তখন এটা কন মানে এটা করা ওই ম্যাথের মতো যে দশ পনেরো দিন পরে যে আমি ম্যাথ ভালো করতে পারবো না বা বেসিক স্ট্রং হবে না ওইরকম। তো ফোকাস রাইটিং বলো, আপডেট নলেজ বলো, তারপরে ডেলি স্টার এডিটোরিয়াল বা যে যে টপিক্স থেকে পেপার থেকে আসে ওই জিনিসগুলো, এগুলো কাভার না করা। তো আলটিমেটলি আমি আজকে ছয় বছর এমন কোনো দিন নাই আমি পড়াশোনা করিনি, আমার পড়াশোনায় কনসিস্টেন্সি আছে, কিন্তু আমি বিসিএস এর আশি পার্সেন্ট প্রিপারেশানটা ঠিক করতেছি না, অথবা রিটেন বেস প্রিপারেশান নিচ্ছি না। ব্যাংকে পরীক্ষা দিচ্ছি, প্রিলি ফেল করছি অথবা পাশ করছি, কিন্তু আমি রিটেনটার জন্য রেডি হচ্ছি না। রিটেন দিয়ে যেহেতু আবার জব হবে, তো আমি ম্যাথ ও ইউটিউব চ্যানেল দেখলাম, আমি নিবন্ধনের জন্য কোর্সে দুই দুই তিনটা কোর্সে ভর্তি হলাম, অনেক শিখে নিলাম, কিন্তু আলটিমেটলি আমি কী করলাম, আমি কিন্তু ম্যাথগুলো প্র্যাকটিস করলাম না, কোন কোন টপিক্স থেকে আসে সেটাই বুঝলাম না, অথবা নিজের একটা কনফিডেন্স লেভেলটা গ্রো করলাম না। প্রাইমারির জন্য অনেকগুলো বই কিনে ফেলেছি, অথবা যে কোর্সগুলো কিনেছি সেগুলো ভালোভাবে কমপ্লিট না করে সেগুলো পিডিএফগুলো না পড়ে আমি অনেকগুলো বই পড়েছি। তো সর্বোচ্চ এক যে কোনো বইয়ের প্রথম দশ পেজ বা দুই তিনটা চ্যাপ্টার পড়া হয়, পিছনেরগুলো পড়া হয় না। তো আলটিমেটলি আমার মনে হচ্ছে পড়াশোনার কনসিস্টেন্সি আমার আছে, কিন্তু রেজাল্ট জিরো। আর আগে যেহেতু আমি ভাবতাম যে পিডিএফ পড়ে বা অনলাইন ফ্রি ক্লাস করে বিসিএস হয়ে যাবে ব্যাংক, এরকম কোন কখনোই পসিবল না। এই জন্য যাদের সময় আছে অথবা ক্যাপাসিটি লেভেল আছে, যে আগে নিজেকে কোশ্চেন করতে হবে ব্যাংকের জন্য আমি রেডি কিনা, আমার ক্যাপাসিটি লেভেল আছে কিনা, আমার ইংলিশ বা ম্যাথ ভোকাবুলারি সাইডটা বেসিক স্ট্রং আছে কিনা, যে আমি এখন চিন্তা করলে এই জিনিসটা বের করতে পারবো অথবা কোর্স করে করতে পারবো। এমন একটা কোর্সের ধরুন খায়রুলস অ্যাডভান্স ম্যাথ কোর্সে ধরেন চল পঞ্চাশ ষাটটা ক্লাস আছে, ওই ক্লাসগুলো আমি করতে পারবো কিনা, করার মতন ধৈর্য আছে কিনা, একটা ক্লাস দুই তিন ঘন্টা করে আছে কিনা, এবং পিডিএফগুলো সলভ দিয়েছে ওগুলো আমি সবগুলো ম্যাথ কাভার করতে করবো কিনা, অথবা আমার যে ব্যাংকের বই আছে ওগুলো আমি পড়বো কিনা, এবং ফোকাস রাইটিং, ট্রান্সলেশন, আর্গুমেন্ট এগুলোর জন্য আমি নিজেকে এখন থেকে প্রিপেয়ার করছি কিনা। ছয়, এগুলো কিন্তু লং টাইম প্রসেস, যে ছয় মাস লাগে, কারো এক বছর লাগে রেগুলার পড়লে। তো এই জিনিসগুলো বুঝতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা সাকসেস হব। আমার মনে হয় কি সব তো সব ওই পদটা অনেক ভালো একটা পদ, BCS অনেক ভালো স্যালারি, ব্যাংকে এত এত ফ্যাসিলিটিস, এত এত লোন, হোম লোন দেয়, অনেক কিছু, নিবন্ধনে এটা করা যায়, সেটা করা যায়, প্রাইমারিতে গভর্নমেন্ট জব। তো এইসব কিছু চিন্তা না করে আমার মনে হয় যে আমার প্রিপারেশনের জন্য আমার ক্যাপাসিটি লেভেলটা কত ইউনিট সেটা জানা, আর কোন আমার প্যাশানের জায়গা কোনটা। যে আমি ধরো সারা জীবন ম্যাথ পড়লাম, তো আমার এখন প্যাশান যেহেতু এটা আমার ব্লাডে মিশে গেছে, তো আমার মনে হয় কি আমার প্যাশানটা এখন নিবন্ধনের দিকে হওয়া উচিত, BCS ব্যাংক ছাড়া। তো এরকম যার যার পেশার বা পরিবেশ পরিস্থিতি বা জীবন অথবা চিন্তাধারা যাকে যে জবের জন্য রেডি করে বা ম্যাচিওর মানে করে, ওই জিনিসটার দিকে ফোকাস করা উচিত। যে একটা পার্সনের অনেক টাকা আছে, অনেক সেটার টাকা আমি লাইফ পার্টনার করলাম না, আমার সাথে ম্যাচিং হয়, ফ্রিকোয়েন্সি ম্যাচ হয়, ওইরকম একটা লাইফ পার্টনার আমার দরকার। এরকম প্যাশানের জায়গাটা খুঁজতে হবে, পদ নয়।